কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন ইতিমধ্যেই ভোট গণনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হয়েছে, 23 রাউন্ড গণনা হবে আর ইতিমধ্যেই জানা যাচ্ছে 3 রাউন্ড গণনা শেষ হয়ে গিয়েছে। প্রথম স্থানে একেবারে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। দ্বিতীয় স্থান যেটা নিয়ে লড়াই একেবারে হাড্ডাহাড্ডি, ইতিমধ্যেই বিজেপি প্রার্থী আশিস ঘোষ তিনি উঠে এসেছেন দ্বিতীয় স্থানে এবং তৃতীয় স্থানে নেমে গিয়েছেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিলউদ্দিন শেখ। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, একেবারে বাবা নাসির উদ্দিন আহমেদ তার প্রয়াণের জেরেই কিন্তু কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন হচ্ছে। তার কন্যা আলিফা আহমেদ একেবারে শুরু থেকেই কিন্তু এগিয়ে রয়েছেন, তিনি এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন। তৃতীয় রাউন্ড ভোট গণনা শেষ হয়ে গিয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দ্বিতীয় স্থানের জন্য। একেবারে শুরুর দিকেই কিন্তু এগিয়েছিলেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী, কিন্তু আপাতত কাবিলউদ্দিন শেখ তিনি তৃতীয় স্থানে নেমে গিয়েছেন এবং দ্বিতীয় স্থানে উঠে এসেছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। সরাসরি আপনাদের নিয়ে যাব নির্বাচন কমিশনের দপ্তরে, রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, তৃতীয় রাউন্ড ভোট গণনা শেষ, কি বলছে নির্বাচন কমিশন?
দেখো, তৃতীয় রাউন্ড ভোট গণনা শেষ এবং সঙ্গে সঙ্গে কিন্তু ওয়েবসাইটও সেটা আপলোড হয়েছে, বুঝতেই পারছো। কিন্তু এবার নির্বাচন কমিশন একটা বিষয় উল্লেখ করে দিই, নির্বাচন কমিশন কিন্তু একগুচ্ছ তারা পরিকল্পনা নিয়েছিলেন, তার মধ্যে কিন্তু ওয়েবসাইটও দেখা যাচ্ছে একেবারে যেভাবে রাউন্ড শেষ হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু ওয়েবসাইটে আপলোড হচ্ছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। এবং সবথেকে বড় ব্যাপার, বিজেপি এখানে দ্বিতীয় স্থানে উঠে এসেছে, কিছুটা স্বস্তির নিঃশ্বাস। অন্যদিকে বলে রাখি, 13,761 ভোট পেয়েছেন আলিফা আহমদ তৃণমূল কংগ্রেসের, তিনি 7,464টি ভোটে এগিয়ে রয়েছেন এবং বিজেপি দ্বিতীয় স্থানে চলে এসেছে, 6,297টি ভোট পেয়েছেন এবং 7,464টি ভোটে পিছিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস থেকে। অন্যদিকে বাম সমর্থিত কংগ্রেস যিনি প্রার্থী কাবিলউদ্দিন শেখ, তিনি 5,301টি ভোট পেয়েছেন, অর্থাৎ পিছিয়ে রয়েছেন, অনেকটাই পিছিয়ে রয়েছেন তৃতীয় রাউন্ড শেষে 8,460টি ভোটে, নোটাও ভোট পড়েছে 276টি। অন্যদিকে অবশ্যই পার্সেন্টেজ দেখে নেব, তৃতীয় রাউন্ড শেষ, এখনো কিন্তু পোস্টাল ভোটসের যা গণনা সেটা কিন্তু আসেনি, অর্থাৎ বুঝতে পারছো পোস্টাল ভোটের কিন্তু যা হিসেব সেটা পরবর্তীতে কিন্তু ওয়েবসাইটে আপলোড হবে, সেটা অবশ্যই জানতে পারবো। আলিফা আহমেদ তৃণমূল কংগ্রেসের তিনি 13,761টি ভোট পেয়েছেন, ইভিএম ভোট পেয়েছেন, ভোট পার্সেন্টেজ হচ্ছে 53.68। অন্যদিকে আশিস ঘোষ বিজেপির, তিনি 6,297টি ভোট পেয়েছেন এবং তার ভোট পার্সেন্টেজ হচ্ছে 24.56। কাবিলউদ্দিন শেখ বাম সমর্থিত কংগ্রেসের তিনি প্রার্থী, তিনি পেয়েছেন 5,301 এবং তার ভোট পার্সেন্টেজ হচ্ছে 20.68। এবং নোটাও যেটা বলছিলাম 276, সেটাও কিন্তু পার্সেন্টেজ রয়েছে 1.08। অর্থাৎ বুঝতে পারছো তৃতীয় রাউন্ড, 23টি রাউন্ড রয়েছে, তৃতীয় রাউন্ড শেষ হয়ে গেছে এবং পুরোপুরি ওয়েবসাইটও কিন্তু সেটা আপলোড হয়ে গেছে। শুধুমাত্র পোস্টাল ভোটের যেগুলো ভোট গণনা রয়েছে সেটা অবশ্যই পরবর্তীতে আসবে। একটা বিষয় বলে রাখি, যখন পোস্টাল ভোট গণনা হয় প্রথম দিকেই এবং তারপরে কিন্তু ইভিএম এর গণনা শুরু হয়, পোস্টাল ভোটে কিন্তু একেবারে সিল করা খাম থাকে, সেখান থেকে খামের বিভিন্ন পদ্ধতি থাকে, তারপরে কিন্তু পোস্টাল ভোটের গণনা হয় এবং সত্যি গণনা হওয়ার পর তার পরবর্তীতে কিন্তু ওয়েবসাইটে আপলোড হবে। অর্থাৎ আরো কিছু কিন্তু ভোটের যে গণনা, প্রায় 600-র মতো পোস্টাল ভোট রয়েছে এবং সেক্ষেত্রে সেগুলো কিন্তু এখানে আপলোড হবে। অন্যদিকে আরো একবার জানিয়ে দিচ্ছি, 23 রাউন্ড, 3টি রাউন্ড শেষ হয়ে গেছে এবং তা 3টি রাউন্ড শেষে আলিফা আহমেদ তৃণমূল কংগ্রেস 13,761টি ভোট পেয়েছেন, তিনি 7,464টি ভোটে এগিয়ে রয়েছেন। এবং আশিস ঘোষ বিজেপি তিনি দ্বিতীয় স্থান গ্রহণ করেছেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে তৃতীয় রাউন্ডে 6,297টি ভোট পেয়েছেন। কাবিলউদ্দিন শেখ কংগ্রেসের তিনি কিন্তু 5,301টি ভোট পেয়েছেন, 5,301টি ভোট পেয়েছেন, অর্থাৎ অনেকটাই।
অর্থাৎ রুমা, 23 রাউন্ড মোট হবে ভোট গণনা, যার মধ্যে তৃতীয় রাউন্ডের ভোট গণনা শেষ এবং দ্বিতীয় স্থানে লড়াই কিন্তু একেবারে জোরদার।